হবিগঞ্জে এক ছাত্রদল কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে আধুনিক সদর হাসপাতালে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। এর প্রতিবাদে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন হাসপাতালের চিকিৎসকরা। পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত 18 অক্টোবর শনিবার সন্ধ্যায় শহরের মাহমুদাবাদ এলাকার বাসিন্দা শহীদুল আলম লাবলুর পুত্র ছাত্রদল কর্মী শফিউল আলম রাহিকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক ডক্টর দেবাশিস দাস পরীক্ষা করে এবং স্বজনদের সাথে আলাপ করে জানতে পারেন রাহি 20টি ট্রিপটিন ট্যাবলেট খেয়েছে। তার অবস্থার অবনতি ঘটলে তাকে দ্রুত সিলেট নেওয়ার পরামর্শ দেন ডক্টর দেবাশিস। স্বজনরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার ফাঁকে হাসপাতালের মেডিসিন বিষয়ক কনসালটেন্ট ডক্টর আশরাফ উদ্দিন রাহিকে মৃত ঘোষণা করেন। এ খবর জানার সাথে সাথে রাত 7:30টায় রাহির স্বজনরা হাসপাতালে ভাঙচুর ও চিকিৎসক সহ নার্সের উপর হামলা চালান। খবর পেয়ে সদর থানার ওসি মোহাম্মদ নাজিম উদ্দিনের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে হাসপাতালে ভাঙচুর ও চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে কর্মবিরতি পালনের ঘোষণা দেন চিকিৎসকরা।